আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব মুখরোচক একটি খাবার সবজির রোল করে দেখাবো। তো চলুন সবজির রোলটি করতে কি কি উপকরণ লাগছে তা আমরা দেখে নিই। সবজি রোলের পুর করার জন্য আমি এখানে কিছু ফুলকপি, গাজর, আলু ও সিম নিয়েছি। তার সাথে নিয়েছি কিছু পেঁয়াজ। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে কিছু রান্নার তেল দিয়ে দিব। আর তেল গরম হলে এতে দিয়ে দিব কিছু রসুন কুচি। এবার রসুন কুচিগুলো ব্রাউন কালার হয়ে এলে এখানে দিয়ে দিব সবজিগুলো। রসুন কুচির সাথে সবজিগুলো মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব স্বাদমতো লবণ ও সামান্য একটু পানি। এবার সবজিগুলো সামান্য একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। আপনারা যদি ফুলকপির পরিবর্তে পাতাকপি দিয়ে পুরটি তৈরি করেন তাহলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পাতাকপি থেকে অনেকটাই পানি বের হয়। এবার এতে দিয়ে দিব অল্প পরিমাণে কিছু মরিচ কুচি, কারণ আমি পরবর্তীতে চিলি সস ব্যবহার করব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি সস ও 2 টেবিল চামচ সয়া সস। আমার সবজি রোলের পুর প্রায় রেডি হয়ে গেছে। আর সবশেষে আমি দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার অবশ্যই শুকনো দিতে হবে, পানিতে গুলে দেওয়া যাবে না। আর এই সবজির সাথে আমার কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিলেই রোলের পুর তৈরি হয়ে যাবে। এবার রোলের শিট তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটি ডিম নিব। তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ পরিমাণ লেবুর রস। এতে শিট তৈরি করার পরে ডিমের গন্ধটি আর থাকবে না। এবার ডিমটি খুব ভালোভাবে ফেটে নেব। আর ডিমটি ফেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। এবার ময়দার সাথে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি পাতলা গোলা তৈরি করে নেব। আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দার জন্য 3 কাপ পরিমাণ পানি নিয়েছি।
আর বেটারটি খুব স্মুথ করার জন্য এখানে আমি 2-1 মিনিটের জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। রোলের শিট করার জন্য আমার বেটার রেডি হয়ে গেছে। এবার রোলের শিট তৈরির জন্য এখানে আমি এক নন স্টিক তাওয়া নিয়েছি আর তাওয়াটি আমি তেল ভেজানো টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এবার গোলা থেকে এক ডাব্বু গোলা নিয়ে এভাবে রুটির আকারে মেলে দিব। এ পর্যায়ে চুলার জাল অবশ্যই লো হিটে থাকবে। শিটে দেওয়ার কিছুক্ষণ পর যখন দেখবেন শিটের কালারটি চেঞ্জ হয়ে গেছে আর ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তখন বুঝবেন শিটটি তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো গোলারই শিট তৈরি করে নেব। আর এখানে খেয়াল রাখবেন, প্রত্যেকবারে গোলা দেওয়ার সময় শুধু তেল মাখানো টিস্যু দিয়ে মুছে নিলেই হবে, এখানে বাড়তি যেন তেল না থাকে। আমার সবগুলো শিটই তৈরি হয়ে গেছে। গরম অবস্থাতে শিটগুলো টেনে তোলা যাবে না, কারণ শিটগুলো খুব পাতলা থাকে, তাই এগুলো ছিঁড়ে যেতে পারে। তবে ঠান্ডা হওয়ার পরে শিটগুলো এমনিতেই আলাদা করা যায়। এবার রোলের ভাঁজ আটকানোর জন্য এখানে আমি একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে এখানে একটি আঠা তৈরি করে নিচ্ছি। এবার রোল কোট করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দার সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে গোলা তৈরি করে নেব। এখন আমি শিটের ভেতর পুর দিয়ে রোল তৈরি করে নেব। আমি যেভাবে রোলের শিটের ভাঁজ দিয়েছি ঠিক সেইভাবেই ভাঁজ দিয়ে আপনারা সহজেই রোল তৈরি করতে পারবেন। একইভাবে আমি সবগুলো রোলই তৈরি করে নেব। এবার প্রত্যেকটা রোলই প্রথমে ময়দার গোলাতে কোট করে নিয়ে পরে ব্রেড ক্রাম্বে কোট করে নিব। আমি এখানে ময়দার গোলাতেও ব্রেড ক্রাম্বে কোট করে নিয়েছি, কিন্তু এই রোলটি এমনিতেও সরাসরি ভেজে খাওয়া যায়।
এভাবে আমি প্রত্যেকটা রোলই কোট করে নিয়েছি। এবার কয়েকটি রোল আমি ভেজে আপনাদের দেখাবো, আর কিছু রোল আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু লো হিটে থাকবে। চুলার হিট যদি খুবই বেশি থাকে তাহলে ব্রেড ক্রাম্বগুলো খুবই দ্রুত পুড়ে যাবে। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চাইতেও বেশি টেস্ট হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।